আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমরা আছি হযরত মুদাসা আলী সাহাবীর মাজারে। দেখতে পারতেছেন মাজার কম Taj Mahal বেশি দেখা যায়, একদম সেম টু সেম Taj Mahal এর মতন দেখা যায়, দেখতে পারতেছেন। এই মাজারের নাম অনেক দিন ধরে শুনি কিন্তু আসা হয় না, আজকে ফাইনালি আয়া করছি। আপনাদের একটা একটা করে সব দেখাবো। তো ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করছি ভিডিওটা অনেক আপনাদের ভালো লাগবে। দেখতে পারতেছেন সেম টু সেম Taj Mahal এর মতন দেখা যায়। অ্যাড্রেস পাতি আমি সব করে দেবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন আর ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পারতেছেন সেম টু সেম একদম Taj Mahal এর মতন দেখা যায়, কিন্তু Taj Mahal না, ভুল ভাববেন না, এটা মাজার, কিন্তু আকৃতিটা Taj Mahal এর মতন। আপনি করে ভালো করে ঘুরে ঘুরে দেখাইতেছি বা এবং ভিতরে নিয়েও দেখাবো। দেখতে পারতেছেন কত সুন্দর দেখা যায়। অ্যাকচুয়ালি ভিডিওর থেকে এমনি বেশি ভালো লাগে, কারণ এটা চারিদিকে একই ডিজাইন, মানে কোনো দিকে কম নাই, হয়তো পিছন দিকে সামন দিকে ওরকম কোনো অপশন নাই, সব দিকে একই ডিজাইন আছে। দেখতে পাচ্ছেন। আর ফাঁকের থেকে অনেক মানে ছোট দেখা যায়, কিন্তু অনেকই বড়। আপনারা ভাববেন না আসলে, কিন্তু অনেক বড়। মানে সে মিনি মাজার, মিনি Taj Mahal কয় এটারে, মানে পুরাপুরি Taj Mahal এর মতন দেখা যায় দিকে বহুত মানুষের মিনি Taj Mahal. আর এই দিক দিয়ে এখানে মানে অনেক কাম বাকি আছে এখনো, পুকুরে এখান দিয়ে মানে মানে আমি কেয়ারটেকারের কাছে জিজ্ঞেসছিলাম, বলছিলাম মানে 90%, 58 বা 90% কাম হয়েছে, আরো কাম বাকি আছে। অবশ্যই ক্লিয়ার হইলে হারা ফাইনালি ক্লিয়ার হইলে আপনি করে দেখাবো। এখানে জুতা খুলে যাওয়া লাগবো, কারণ জুতা কিনতে তো যাওয়া যাবো না, জুতাটা খুলে নেন। চলেন হয়ে যায়, মানুষ গুনাইতেছে। দেখতে পাচ্ছেন এখানে মানে ঘুমায় আছে হযরত মুতাসা আলী সাহেবা। কত সুন্দর ডিজাইন ভিতরে। গম্বুজটা এমনি ছোট দেখা যায় কিন্তু অনেক বড়, অনেক বড়, মানে বহুত বড়। আপনারা মানে এমনি করলে তো বিশ্বাস করবেন না, কিন্তু অনেকই বড় গম্বুজটা। আমি এত বড় গম্বুজ কোনদিন দেখি নাই, খুবই সুন্দর লাগে। এখন বাইরের ভিউটা এরকম দেখা যায়, তখন পুকুরি টুকুরি অনেক ভালো লাগবে আরো।
দেখতে পাচ্ছেন। আপনাদের অল্প সেলফি ভিডিও দেখি, দেখেন এরকম দেখা যায়। মানে উপরে ইয়ে ডিজাইন গুলো অসাধারণ ডিজাইন দিচ্ছে, ফিনিশিং অনেক সুন্দর ফিনিশিং আছে, কোনো কমি নাই আর কি। কত সুন্দর দেখা যায়। বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন। আর আমি এই মাজার, মাদ্রাসা, মসজিদ এগুলো বিষয়ে ভিডিও বানাই, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নিচে আপনাদের ভালো বস্তু, ভালো ভালো বস্তু ভিডিও করে দেখাতে পারবো ইনশাল্লাহ, দোয়া করেন। আপনাদের সবসময় বেশ দেওয়ার চেষ্টা করবো, আপনারা যদি ফুল সাপোর্ট করেন, সাপোর্ট করে আইতেছেন কিন্তু যাই হোক আপনাদের যথেষ্ট ধন্যবাদ। আমরা পাশের ক্যামেরায় এলাম, দেখেন মাজারটা, এখানে মাজারটা কত সুন্দর দেখা যাইতেছে, দেখতে পাচ্ছেন ডিজাইন গুলো মাশাআল্লাহ। এগুলা তার মানে পবিত্র জায়গা, যার জন্য মানে অনেক সুন্দর দেখা যায়। এখন আমরা বাইরে যাই, বাইরে যাই কিছু করি। আমরা বাইরে বললাম এটা এই মাজারটা হইলো আপনার হাতিগাঁও চারিয়ালি থেকে সিজুবাড়ি আহার টাইমে সিজুবাড়ি চারিয়ালি আয়া হেরা আপনার লেফট সাইডে ঘুরে একটা ব্রিজ আছে, ব্রিজ পার হইয়া না মানে নালার সাইডে সাইডে আয়া হেরা আইলে মানে এই মাজারটা পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যায়। আপনাদের অল্প ফেরা ব্যাক ক্যামেরা দিয়ে অল্প দেখায় কিরকম লাগে, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যায়। অবশ্যই আপনারা গুয়াহাটি আইলে ঘুরবা নিয়ে যাবেন, অনেক ভালো লাগে। তো বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য যথেষ্ট ধন্যবাদ। এই চ্যানেলে এখানে শুধু Islamic video পাবেন, যার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কোনো বাজে ভিডিও ঢালবো না বা ঢালিও না। এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাই আমার ভিডিও শেষ। আসসালামু আলাইকুম।